আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালাভুনা রান্নার সহজ এবং সেরা একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে কালাভুনা রেসিপিটি খুব সহজভাবে শেয়ার করব, যে কেউ এই রেসিপি ফলো করে রান্না করে নিতে পারেন। প্রথমেই আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর গোস্ত ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এতে মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জয়ফল ও জয়ত্রীর গুঁড়া। জয়ফল ও জয়ত্রীর গুঁড়াটা দেওয়ার পর এখন বাটা মশলাগুলো দিব। 2 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1.5 চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আর কালাভুনা রান্নায় কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজার তেল। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে একটা কালো এলাচ নিয়েছি, নিয়েছি 3টা দারচিনির টুকরা, অর্ধেকটা স্টার মশলা, 3-4টা তেজপাতা, সাদা এলাচ। এখানে নিয়েছি কাবাব চিনি, লং আর নিয়েছি গোলমরিচ। গোটা গরম মশলাগুলোকে গোস্তটার মধ্যে দিয়ে দিলাম। এখন গোস্তটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আজকে আমি 1 কেজি পরিমাণ গুঁড়ো গোস্তের জন্য এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার পরিমাণটা ঠিকভাবে দিতে পারলে কালাভুনা রান্নার টেস্টটা অনেক ভালো আসে। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে মশলাটা গোস্তের ভিতরে প্রবেশ করতে পারে। তো ভালো করে মেখে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন চুলায় পাতিলটা বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু কোনো পানি দেইনি, গোস্ত থেকে যে পানি উঠেছে এই পানিতে রান্না করে নিব। আর চুলার আঁচটা প্রথম 5 মিনিট মাঝারি আঁচে রেখে রান্না করব। চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে 5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু গোস্ত থেকে পানি ওঠা শুরু হয়ে গেছে। এখন চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিব। এখন কোনো পানি দেব না, গোস্ত থেকে যে পানি উঠবে এই পানিতে গোস্তটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি শুধু একটু পর পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব যাতে গোস্তটা নিচ দিক দিয়ে না লেগে যায়। এই পর্যায়ে কিন্তু গোস্তটা পুরোপুরি কষানো হয়ে গেছে। গোস্ত থেকে যে পানি উঠেছে এই পানিটা সবটাই কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে গোস্তটা আবার শক্ত থেকে যাবে। তো গোস্তটাকে আমি চুলার আঁচ কমিয়ে প্রায় 40 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু গোস্তটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এরপরে পানিটা দিয়েছি। তো পানিটা দিয়ে গোস্তটা একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম।
এখন চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত গোস্তটা পুরোপুরি সিদ্ধ হয় আর গোস্তের কালারটাও পরিবর্তন হওয়া শুরু হয়। এই পর্যায়ে কিন্তু গোস্তটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর গোস্তের কালারও কিন্তু অনেকটা কালো কালো হয়ে গেছে। তো আমি প্রায় 1 ঘন্টা রান্না করে নেওয়ার পর গোস্তটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি সিদ্ধ হওয়ার পর এখন কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন কালাভুনাটাতে বাগার দিয়ে দিব। এই জন্য একটা কড়াইয়ে 4টা শুকনো মরিচ, কিছু পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে কালাভুনাটাতে ঢেলে দিলাম। তো কালাভুনাটাতে বাগারটা ঢেলে দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। তো আমার কালাভুনাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আর বেশি সময় চুলায় রাখবো না। বাগারটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গরম গরমই একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করছি আজকের এই সহজ কালাভুনার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।